নমস্কার বন্ধুরা, আমার নাম মিলন বিশ্বাস। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। কিন্তু হ্যাঁ, ভিডিওটি কি নিয়ে হবে তাই তো জানি না। চলো বন্ধুরা, ভেবে দেখা যাক আজকে কি নিয়ে ভিডিওটি করা যায়। তো বন্ধুরা, অনেকক্ষণ ভাবার পরে ভেবে নিয়েছি আজকে ভিডিওটি কি নিয়ে হবে। ভিডিওটি হবে এক বোতল জল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক বোতল জল নিয়ে আজকে ভিডিওটি হবে। অবশ্যই বন্ধুরা, আপনারা ভাবছেন যে এই এক বোতল জল নিয়ে আমি কি ভিডিওটি বানাবো। তো বন্ধুরা, এই এক বোতল জল যে 15 সেকেন্ডের মধ্যে খুলে দেখাতে পারবে তাদেরকে দেবো আমরা আমাদের তরফ থেকে 50টি টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 50টি টাকা যে এই বোতলটি 15 সেকেন্ডের মধ্যে খুলে দেখাবে। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই জল বোতলটি খুলতে হবে 15 সেকেন্ডের মধ্যে। তো 15 সেকেন্ডের মধ্যে খুলতে হবে জল বোতল, কিন্তু এটা এতটা সহজ নয়। আর এটা খুলতে গেলে আপনাকে দুই হাত ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে এক হাত। না এটাকে যেন আপনি কারো সাহায্য নিতে পারবেন, না এটাকে কোথাও রাখতে পারবেন। যে 15 সেকেন্ডের মধ্যে এক হাত দিয়ে এই জল বোতলটি খুলে দেখাবে তাদেরকে দেবো আমরা 50 টাকা। তো বন্ধুরা, দেখা যাক কে কে খুলতে পারে। চলো তো বন্ধুরা, চলে এসেছি আমরা কানকি ধামে, কানকি মন্দিরে। তো বন্ধুরা, এখানে অনেক লোক আসে, দেখি এখানে কে পারে এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে। তো বন্ধুরা, আমাদের চারপাশে দেখাবো এখানে। তো বন্ধুরা চলো দেখা যাক, আসো। এখানে দুটো দাদা দেখা যাচ্ছে, দেখি এটা চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে কিনা। হ্যাঁ দাদা, মিলন বিশ্বাস, আমি একটা ইউটিউব চ্যানেল থেকে এসেছি। এখানে যদি আপনি এই বোতলটি এক হাত দিয়ে 15 সেকেন্ডের মধ্যে খুলতে পারেন তো আমাদের তরফ থেকে থাকবে আপনাদের 50 টাকা আমরা গিফট করবো। 15 সেকেন্ডের মধ্যে যদি খুলে দিতে পারেন তো আমাদের তরফ থেকে আপনার 50 টাকা আপনাকে দিব। তো ট্রাই করছে আপনি? ট্রাই করুন। আমি টাইমার রেডি করে দেবো এখানে। এই টাইমার রেডি, এক হাত দিয়ে ইউজ করতে হবে, টাচ করা যাবে না উপরে। স্টার্ট। দাদা একাই সিঙ্গেল মানুষ, 15 সেকেন্ড আপ। দাদা ট্রাই করতে পারেননি আপনি, সরি। তো এই দাদাটি পারলো না, দেখা যাক এই দাদাটি পারে কিনা। তো আমাদের তরফ থেকে দাদা 50 টাকা থাকবে, এটা যদি খুলতে পারেন আপনি। ট্রাই করবেন?
হ্যাঁ।
ট্রাই করুন। এক মিনিট দাদা, টাইমারটা লাগিয়ে দিই। তো 1 2 স্টার্ট। ট্রাই করুন দাদা, ট্রাই করুন, হবে, অবশ্যই হবে।
A few moments later.
আপনার জন্য 15 সেকেন্ড, আপনার জন্য 30 সেকেন্ড দেওয়া হলো। আপনি খুলতে পারেন 30 সেকেন্ডের মধ্যে, তাহলে আপনার আমাদের তরফ থেকে 50 টাকা আপনি পাবেন। করুন, ট্রাই করুন, এখনো টাইম আছে 12 সেকেন্ড। চেষ্টা করুন, চেষ্টা করুন, অবশ্যই হবে।
দাদা খুলতে পারলো না। তো বন্ধুরা দেখা যাক আর কে কে পারে। চলো চলে আসি, দাদা একটা আসে এখানে, ট্রাই করতে চায় উনি। দাদা 15 সেকেন্ডের মধ্যে যদি এটা খুলতে পারেন আপনি, তা আমাদের তরফ থেকে আপনাদের থাকবে 50 টাকা, আর না পারলে তাও আপনাদের এই জলের বোতলটা আপনাকে দিয়ে দেবো আপনাকে। তো ট্রাই করতে চান আপনি? ঠিক আছে, দাঁড়ান দাদা, টাইমারটা বের করে নিই। এক হাত দিয়ে, नहीं नहीं, एक हाथ से ही, एक हाथ से ट्राई, हाँ ये छोड़ सकते, एक हाथ से ही, हाँ बिल्कुल छोड़ के एक हाथ से ट्राई करना होगा आपको।
तो सकते एक हाथ से ऐसे बिल्कुल छोड़ के
ठीक है, रेडी रेडी, ट्राई कर सकते हैं एक हाथ से ही।
मुश्किल है,
मुश्किल नहीं, कोशिश करिए हो जाएगा, कोशिश करिए हो जाएगा। ठीक है, आप एक काम करिए, दो हाथ से ही खोलिए, अभी दो हाथ से खोलिए।
ऐसे दबा सकते,
दो हाथ से खोलने में क्या इजी लगा ना?
इजी लगा, एक हाथ से मुश्किल है।
इजी लगा। और एक हाथ से मुश्किल है। ठीक है भैया, thank you, आप हम लोग वीडियो में आए तो
हमारे भाई के चैनल को सब्सक्राइब कीजिए।
Thank you भाई। চলো তো বন্ধুরা, আরেকটি দাদা এই চ্যালেঞ্জটি নেওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখা যাক এই দাদাটি পারে কিনা। এই দাদাটি চলে এসে, দাদার নাম?
নাম এমডি মনজার আলম।
আমার নাম মিলন বিশ্বাস। দাদা 15 সেকেন্ডের মধ্যে যদি এটা আপনি খুলতে পারেন এক হাত দিয়ে, তো আমাদের তরফ থেকে থাকবে আপনাকে 50 টাকা গিফট হ্যাম্পার। আর যদি না পারেন তাও আমি এই জলের বোতলটা আপনাকে দিয়ে দিব। তো ট্রাই করতে চান? চলেন ট্রাই করুন এক হাত দিয়ে। এক মিনিট, টাইমারটা আমি রেডি করে দিই। তো টাইম স্টার্ট now, try করুন, হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে। ট্রাই खोलिए, ट्राई करिए, ट्राई करिए, हो जाएगा, ट्राई करिए, हो गया, ट्राई करिए। 3 সেকেন্ড হ্যাঁ, মনে হচ্ছে পারবে। 30 সেকেন্ড করে দেওয়া হলো আপনার জন্য, 30 সেকেন্ড করে দেওয়া হলো আপনার জন্য, এখনো 12 সেকেন্ড বাকি। চেষ্টা করুন, হয়ে যাবে, চেষ্টা করুন,
एक हाथ नहीं है मेरा।
চেষ্টা করুন, এখনো চেষ্টা করুন, হয়ে গেল। দাদা করে দিয়েছে 27 সেকেন্ডের মধ্যে, দাদাটা জিতে গেছে আমাদের তরফ থেকে 50 টাকা। তো তোরা আমাদের তরফ থেকে এই 50 টাকা আপনার তরফ আপনাকে Thank you.
Thank you.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, কেমন লাগলো?
আপনার একদম ভালো লাগলো।
কেমন লাগলো?
আর আপনার চ্যানেলের নাম কি স্যার?
EASY X TRY।
এই যে একদম ভালো লাগলো।
কেমন লাগলো খুলতে?
আর গেমটাকেও মানে মানুষের কাছে যাবে, তো দেখবে, তো সবাই ভালো মানে ই করবে।
Thank you, চলো ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই দেখে দিলেন, এই দাদাটি করে দিল, আর এই দাদাটি পেয়ে দিল 50 টাকা। তো আপনারাও ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর নেক্সট কোন ভিডিওটি আপনারা চান কোন টপিকে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা বাই।